বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, সেখানে আজকে আমরা এটা পরিদর্শন করতে এসেছি। সাথে আছে আমার বাল্যকালের বন্ধু নাফিস ওরফে সোহান। বলো, তোমার অনুভূতি কেমন? পঞ্চাশ টাকা মূল্যের টিকিট। একটু পরে আমরা এই টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে মূল দরজা মামা। তো এখন আমরা প্রবেশ করলাম এখানে। খুব সুন্দর সামনে পরিবেশটা, সুন্দর একটা রাস্তা, ডানে বামে শুধু প্রকৃতি, মাঝখান দিয়েও আসছে লোকজন। এদিকে বাঘ, সিংহ, ভল্লুক, চিতা, কুমির সব হচ্ছে এই রাস্তা। এই হচ্ছে সিংহ, বনের রাজা, হ্যাঁ, the king of jungle. বয়স কবে কি, হ্যাঁ, বয়স হয়ে গেছে। শব্দ করে না কে? একটা সিংহ মাত্র। এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের জাতীয় পশু। বা যেটা বয়সেন বাচ্চা ওখানে বসে বসে দেখতেছে। বাবারে, ম্যাজিক দেখাইলো, ম্যাজিক সার্কাস দেখাইতেছে বানরে। এইটা কি? এইটা ভালো লাগছে, সুন্দর। ও উপরে আছে অনেক প্রচুর, ওই যে সারি সারি। এটা হচ্ছে, নামটা বক না, এটা হচ্ছে greater flamingo, Asian black bear. এই হচ্ছে ভাল্লুক, বললো। আচ্ছা, এই হচ্ছে ভাল্লুক। এত ছোট ই দিছে, আর একটু বড় করতে পারতো খাঁচাটা। যাই হোক, চলো। সোহান, ওরাও তো তোমার মতোই মানুষ, কি বলো?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার মতো
এখানে অনেকগুলো আছে। এটা হচ্ছে ইমু পাখি। ইমু পাখির সংখ্যাটা একটু বেশি। হুম, ইমু পাখি, ময়ূর পাখি না, সাদা ময়ূর।
কোনটা ময়ূর না?
এই যে কি ময়ূর তো আমি সাদা দেখি নাই কোনোদিন।
ওই যে ময়ূর ওই পাশে
ময়ূর হচ্ছে ওই যে একটা ওই পাশে।
নাকি? এটা ছোটবেলায় এরকম থাকে ছোটবেলা, বয়স কম।
না না, এটা এটাও ময়ূর, এটা হচ্ছে সাদা। আর ওই যে এটা হচ্ছে পাখা ময়ূর। আয় আয় এদিকে আয়।
এই যে দুইটা ময়ূর পাখি, খুব সুন্দর।
নাকি ডিম না পাথর?
কোথায় এগুলো পাথর, খুব সুন্দর। সামনে দুইটা জিরাফ রয়েছে, তারা খাদ্য খাদ্য খাচ্ছে। জিরাফ নিরাপদ প্রাণী, হ্যাঁ, এই জন্যে এরকম বড় খাঁচা দিছে।
এখন তাই রবিবারে এমনি মানছে তো সে নাকি যে আচ্ছা
দুইটা জিরাফ দেখতে পাচ্ছি এখানে। ওই যে সোহান, তুমি ওই যে বসে রয়েছ, দেখছো নিজেকে দেখে কেমন অনুভূতি হচ্ছে বলো। এই যে সোহান, সে ঘাস খাচ্ছে। আহ সোহান খুব খুব মনের সুখে গান খাচ্ছে।
ওই পাশেরটা তোমার মতো সাইজ প্রায়,
আর ওই পাশে আরেকটা আছে, এটাকে অনেকে সোহানের মতো ভুল করতে পারে যে এটা আসলে গাধা, এটা গাধা না।
তোমার সাইজ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ওয়াটার বাক। এই যে দেখেন ওয়াটার বাক, কিছুটা গাধার মতো মাথায় শিং আছে।
এটা তুমি আর তোমার বাবা।
কি এখানে মোট চারটা জেব্রা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা জেব্রা আছে। এই হচ্ছে জেব্রা, মনের সুখে ঘাস খাইতেছে। অদ্ভুত এক প্রাণী। এটা এটা কি
এটা আবার এটা কি? হ্যাঁ
কি এটা বলো তো সোহান?
হে ব্রো, কি অবস্থা?
এটা জাত ভাই নাকি?
না হলো সব ব্রো মানে হলো যে ওই এদিক তো ভাই প্রাণী কল্যাণ সমিতির লোক তো সে।
ব্রো ব্রো বলতেছে তাই নাকি? কমন ইল্যান্ড।
প্রথম ধাপে সবাই ইংল্যান্ড করলো,
ও আসলেই ওটা পড়তে গিয়ে অনেকে ইংল্যান্ডে ইংল্যান্ডও বলতে পারে অনেক।
একজনে পড়তে দেখলাম যে ইংল্যান্ড করলো একজনে।
অবশ্য এটা নীল গায়ের মতো দেখা যায় না, না
না নীলগাই না, নীলগাই তো সিং হয় না,
শিং নাই, এত বড় শিং হয় না।
মুখ নীলগাইয়ের মতো।
হ্যাঁ, মুখটা নীল গায়ের মতো, আবার পিছনে গরুর ইয়ের মতো, মহিষের মতো। হ্যাঁ আর সুন্দর আছে। ডোরা কাটা হায়না। এখানে কিছুদিন আগে একটা বাচ্চার সাথে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছিল, হায়না তার হাত কামড় দিয়ে নিয়ে গেছিল প্রায়।
তারপরে মনে হয় নতুন লাগাইছে দেখা যায়,
হুম, তারপরে যে এইটা, এটা নতুন লাগানো হয়েছে, এই যে পদক্ষেপ নিছে আর কি।
নতুন দেখা যাচ্ছে।
আগে ওই পর্যন্ত ছিল, যে এই যে সামনে যে এইটা এই পর্যন্ত ছিল। আমার মনে হয় কামড়টা দিছে এই যে এখান থেকে।
আগে আগে যে একটু মনে হয়েছিল নিচে, ওটা নতুন।
খুবই ভয়ঙ্কর একটা প্রাণী। এই যে হচ্ছে উট।
চিড়িয়াখানার এই পাশটাতে দর্শনার্থী কম আছে
দুইটা উট আছে। আছে আফ্রিকান গন্ডার
না, না হেরে উপরে এটা দেওয়া যায়
আছে, আছে শিং আছে, শিং আছে।
আছে তো থাকবেই, এটা
না অনেকে কি করে শিং কাটা ফেলায়। একাই গন্ডার আছে। এই যে হচ্ছে শকুন, এগুলো এখন প্রায় বাংলাদেশ থেকে বিলুপ্ত, বিলুপ্ত না, এক সময় এগুলো প্রচুর ছিল।
প্রায় না বিলুপ্ত।
এটা কি শকুন?
ও এটা তো দেখছি সেই ভয়ঙ্কর লাগে।
এটা হলো সিনো রাজ শকুন।
এটা এটা দেখ,
যাই হোক, বাচ্চা কুমির। এই যে এই যে একটা কুমির, এটা একটু বড় বড় আছে মোটামুটি।
এর চেয়ে বড় আছে ওই পাশে, বড় কমে দিকে
এমন ভাবে রয়েছে বোঝার আর উপায় নাই। এই যে এগুলো হচ্ছে পেলিক্যান,
আর ওই দিক দিয়ে
সুন্দর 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 পেলিক্যান আছে। এই যে কচ্ছপ,
এই দেখো কত দেখছো বাবা, বড়
এটা হচ্ছে কচ্ছপ, হচ্ছে মেছো বিড়াল।
কি এর কাঠ না, ওইটাই ওইটাই নড়ে চড়ে দেখো
হুম,
এখন দেখছো।
এই হচ্ছে উট পাখি। এটা চমৎকার একটি প্রাণী আছে, খুবই সুন্দর। Wow nice. হ্যাঁ সেই না, সেই সুন্দর। দুইটা পাখি আছে এই জায়গায়, এই যে একটা, এই যে একটা, এই যে রাজধানী, সুন্দর। এই যে টিয়া পাখি, টিয়া পাখি না, এটা হীরামন, এটা হচ্ছে হীরামন, এই যে হীরামন। তারপর এটা হচ্ছে চন্দনা, নাম দিছে। এটা হচ্ছে গলা টিপা টিয়া নাকি লাল গলা টিয়া, গলা টিপা টিয়া। জলহস্তি, এই হচ্ছে জলহস্তি। যাক, জলহস্তি দেখা শেষ। পরিমাণ ময়ূর রয়েছে, খুবই সুন্দর।
স্টিয়ার কত নিছে? দেড়শো।
কি সাপ এটা? গোকরা সাপ না? এটা হলো খুব ডেঞ্জারাস, বিশাল হিউজ।
বড় সব দেখি, ছোট সব দেখি।
মা কি সুন্দর করে ঘুরে
এই যে গোল, একদম কয়েলের মতো। এই যে একটা, এই যে খালি অজগরে ভরপুর। দুইটা গোকরা সাপ দেখছি। এই যে এটা খুব বিষাক্ত সামুদ্রিক সাপ, এক মিলির বিষ দিয়ে প্রায় একশো লোক মারা যাবে এটা, এত পরিমাণ বিষ। তবে এটা নিরীহ, কারণ এটা তেমন একটা আক্রমণাত্মক না, কিন্তু কামড় দিলে খবর আছে, এক মিনিটও লাগবে না শেষ হইতে। এটা কিন্তু এই এই সাপে সাপ খায়,
হুম
এলাকাতে খুবই কম পাওয়া যায়।
আল্লাহ, এদের খাদ্য হলো মেটে সাপ।
এলা সাপ খায় কিন্তু খুবই বিষাক্ত, মূলত সমুদ্রে থাকে।
দয়া করে ত্যাগ করুন।
এটা আবার অন্য স্টাইলের বানর। ও না, বানর না, হনুমান।
ও
চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়।
এটা হচ্ছে হনুমান। এটাও দেখার বাকি ছিল।
ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
প্রচুর পরিমাণে হরিণ আছে, অভাব নাই।
সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইন। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আচ্ছা দেখি ওই পাশে কি আছে। ডাকো ডাকো ডাকো, শুনতাছে? ডাকো জোরে জোরে ডাকো ডাকো, নাম ধরে ডাকো।
কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে।
ওই যে ওটার নাম কি জানো? ওই যে ওটার নাম হলো মিনি, আর এটার নাম হচ্ছে চিনি। ডাক দাও মিনি করে ডাক দাও।
সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
বিচিরে বোকা বানাইলাম। এই পাশের সিনারিটা সুন্দর না?
হুম আমরা আমরা এর আগে তো অনেক ছবি উঠছিলাম।
একদম পুরা ন্যাচারাল,
এই যে
খুবই সুন্দর। একদিন আসবো এখানে, আসে বসে টসে নিয়ে এসে মাছ মারবো এই জায়গায়।
এই যে সিংহ, আফ্রিকান সিংহ।
আচ্ছা এখানে আছে আফ্রিকান সিংহ, এটা দেখার বাকি ছিল। আসলে এরিয়াটা বিশাল, কেউ যদি এখানে আসেন একটু সময় নিয়ে আসবেন, কারণ এক দুই ঘন্টা আসলে পুরাটা কভার করা সম্ভব না। এই যে এটা হচ্ছে আফ্রিকান সিংহ। আচ্ছা চলো সামনে, মিঠা পানির কুমির, মিঠা পানির কুমির থাক হয়েছে।
ওটা যাবা, ওটা ওটা যাবা না যাবো গা?
কুমির টুমির অনেক বেশি আর দেখবো না, এখন প্রকৃতি দেখতে দেখতে চলে যাব।
বড় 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 দেয় দরকার নেই,
যাই হোক, এই ছিল আজকে আমাদের চিড়িয়াখানা ভ্রমণ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আপনাদের সময় সুযোগ হলে এদিকে আসবেন, দেখার মতো অনেক কিছুই আছে। আর কিছু দেখতে না পারলে প্রকৃতি দেখতে পারবেন, এটা আশা করি। সুন্দর প্রকৃতি এখানে সবসময় বিরাজমান। আর এখন আমরা এখানে কিছু স্থির চিত্র হ্যাঁ তুলবো, তুলে চলে যাব আমাদের গন্তব্যস্থলে, মানে যার যার বাসায় চলে যাব।
ব্যাগ রেখে দিব না থাকবো।
তবে দিন শেষে খুবই ভালো লাগলো। হ্যাঁ, আর আমি তো প্রকৃতি প্রেমী, প্রকৃতি প্রেমী লোক আসলে প্রকৃতির মাঝে আসলে এমনি মন ভালো হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহান কিছু বলবা?
No comments.
দেখ খোদা হাফেজ। প্রকৃতি সুন্দর।